আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসছি হাটবারে বাজার দর জানতে, শাকসবজি, তরিতরকারি ইত্যাদির বাজার দর জানতে আর আপনাদেরকে জানাবো। আর আমার চ্যানেলের মাধ্যমে লাইভ স্টক বিডির মাধ্যমে, বাজার বিডির মাধ্যমে আপনারা জানতে পারবেন বর্তমান সময়ের বাজার, পণ্য ইত্যাদি এগুলোর দাম। আসলে আমরা জানানোর চেষ্টা করি গ্রাম বাংলার বাজারে যেমন দাম হয়, হয়তো তার থেকে একটু শহর অঞ্চলে তফাৎ হতে পারে। তো আপনারা যদি আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তখন আপনাদের একটা আইডিয়া আসবে যে কোন তরি তরকারি বা শাকসবজি, মাংসের বাজার, মুরগির বাজার এগুলো কেমন যাচ্ছে, আপনাদের একটা ধারণা আসবে। তো চলুন আজকে আমি আপনাদেরকে একটু তরি তরকারি দাম সম্বন্ধে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি। এই আজকের এই গ্রামীণ এই হাটে তরি তরকারির দাম কেমন যাচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি জালি কুমড়া, তারপর আলু, আপনার লাউ দেখতে পাচ্ছি। কাকা, জালি কুমড়াগুলো আজকে কত করে দিয়েছেন, বিক্রি করছেন কত করে? জালি কুমড়াগুলো 50 টাকা পিস বিক্রি করেছেন। দেখুন দর্শক, এই যে জালি কুমড়াগুলো দেখেছেন, এগুলো 50 টাকা পিস বিক্রি করা হয়েছে। আর লাউগুলো, লাউ 30-40। এই হচ্ছে এখানে আমরা আস্তে আস্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এখানে কেমন আজকে এই যে মুখী কচুগুলো কত করে যাচ্ছে। ভাই, মুখী কচু আজকে কত করে বিক্রি করছেন ভাই? 40 টাকা। আর এই যে এই কাঁচামরিচ এখন 50 টাকা। ভাই, এখন কি একটু বাড়তির দিকে না কমের দিকে? একটু বাড়তি। আর শসা কত করে দিয়েছেন? 50 টাকা না? যাই হোক, এই ভাই এখানে দেখুন, এই যে মুখী কচু এগুলো বেচতেছে 40, কাঁচামরিচ 50 টাকা পোয়া, আর এই যে আপনার শসাও 50 টাকা, 40 টাকা পটল। এখানে দেখতে পাচ্ছি আপনার ধুন্দুল, ধুন্দুল কত করে যাচ্ছে একটু জানি। ভাই, ধুন্দুল কত করে কেজি দিচ্ছেন দাদা? 40 টাকা কেজি। এগুলো তো আপনার নিজেরই চাষ করা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে আরো দেখাবো আপনাদেরকে। দেখুন এখানে লেবু দেখতে পাচ্ছি, তারপর কাঁকরোল, কাঁকরোল গুলো লেবু 30 টাকা খালি। আচ্ছা, কাঁকরোল কত করে দিচ্ছেন ভাই?
কারগল 1 কেজি 30 টাকা।
এই 30 টাকা কেজি লেবু। আচ্ছা, কাঁকরোল কত করে?
30 টাকা।
30 টাকা কেজি। দেখুন বন্ধু দর্শক, এগুলো কাঁকরোল হচ্ছে 30 টাকা কেজি। আরেকটু দেখাই আজকের বাজার দর নিয়ে আপনাদেরকে সামনে। এটা কিন্তু গাজী আপনার এটা হচ্ছে বেনুপুর হাট। এই হাটের কিছু দাম দর আপনাদেরকে জানালাম। চেষ্টা করলাম যে এই আশপাশে যেহেতু অঞ্চলে চাষ হওয়া, আবাদ হওয়া জমির থেকে নিয়ে আসা তরি তরকারি, এগুলোর দাম দর জানাই আপনাদেরকে। ভাই, বেগুন কত করে দিয়েছেন আজকে? 40 টাকা কেজি। দর্শক, এই যে বেগুনগুলো দেখছেন, এগুলো 40 টাকা কেজি। আশপাশে আরেকটু দেখাই, দেখি ভাই একটু দেখুন। এখানে দেখতে পাচ্ছি কাঁচামরিচ। ভাই, কাঁচা কত করে দিয়েছেন আজকে? 200 টাকা কেজি, 50 টাকা পোয়া। আচ্ছা, পটল 50 টাকা কেজি। তো এই ছিল আজকে মোটামুটি এখানে আজকের হাট বারে বাজার যেহেতু শেষের দিকে, এজন্য আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখালাম। আর একটু সামনে আপনাদেরকে দেখাবো, এখানে তরি তরকারির হাট বসেছে, এখানেও দেখাতে পাচ্ছি, আপনাদেরকে দেখাই একটু আমি। দেখুন এই পাশে দেখতে পাচ্ছি কাঁকরোল, শসা, পটল, বেগুন। ভাই কাঁকরোল কত করে দিয়েছেন গো আজকে? 60 টাকা। আচ্ছা, আর এই পটল
পটল 80 টাকা।
ওইখানে দেখলাম 50 টাকা কাকা, এখানে আবার 10 টাকা বেশি, এটা কি? না না না, যে কাঁকরোল
কাঠফল 60 টাকা।
60 টাকায়,
এটা গৃহস্থের, ওটা
মানে এটা গৃহস্থের, ওটা এই জন্য তফাৎ। আচ্ছা, যে কাঁচা
আচ্ছা 50 টাকা,
50 টাকা। আর আপনার কাক ই দিয়েছেন কত? করল্লা 80 টাকা কেজি।
80 টাকা,
আর মুখী কচু 40 টাকা।
40 টাকা।
দর্শক এই ছিল মোটামুটি আজকে বেনুপুর বাজারে শাকসবজি তরি তরকারির বাজার। এখানেও দেখতে পাচ্ছি আপনারা সেম। মুখী কত করে দিয়েছেন কাকা? 40 টাকা। কাঁচা কত করে দিয়েছেন?
50 বেশি 180 টাকা।
180 টাকা কেজি, 50 টাকা পোয়া বেছেন, এই তো? ধন্যবাদ। তো চেষ্টা করলাম যে আজকের এই বাজারটা আপনাকে ঘুরে ঘুরে দেখানোর জন্য, যে মোটামুটি শেষ বাজারে এসেও আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আমাদের চ্যানেলটি আপনারা যদি নিয়মিত সাবস্ক্রাইব করে রাখেন ইনশাআল্লাহ নিয়মিত আপডেট পাবেন, প্রতিদিনের বাজার, মাছ, তরি তরকারি ইত্যাদি সবকিছু আপডেট পেয়ে যাবেন প্রতিনিয়ত, যে বর্তমান সময় কেমন যাচ্ছে। কারণ আজকে যে দাম আছে কালকে সেই দাম কম বা বেশি হয় কিনা সেটাও আপনাদের জানানোর চেষ্টা করি। দেখি এখানে আজকে পেঁয়াজের দরদাম কেমন যাচ্ছে একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা এই বাজারে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে সেটা একটু দেখাই আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজ, আলু। আমরা বাজার দরটা একটু জানি, দেখি। বড় ভাই পেঁয়াজের পাল্লা কত করে দিয়েছেন গো ভাই? 350। আর আলুর পাল্লা একটু কি বাড়তি না আজকে নাকি না কমতির দিকে? কমতির দিকে না? দর্শক শুনতে পারলেন যে আজকে পেঁয়াজ 350 আছে, আর আলুর পাল্লা আছে 100 টাকা কেজি, এই 5 কেজি 100। আর এই পাশে এইখানে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে আপনার কাঁচা মরিচ, শুকনো মরিচ, বা হলুদ, আপনার রসুন, আদা, পেঁয়াজ, আলু, এগুলো এই পাশে বিক্রি হয়। তো আজকের এই হাট থেকে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করলাম যে বাজার দর নিয়ে আজকের যে ভিডিওটি ছিল আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য আমি নিয়ে আসব প্রতিদিনের আপডেট, নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো যেগুলো আপনাদের যেন একটু হলেও কাজে লাগে। আর আমার অবশ্যই আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রতিদিনের বাজার দর নিয়ে, বাজার দরদাম নিয়ে আপনাদের মাঝে তুলে দেবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের জন্য আমি আরো উৎসাহিত হব এবং উৎসাহ পাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন সকলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।